Thakurgaon মহাসড়কে রাস্তার পাশে আয়েশা বেগম নামে এক বৃদ্ধার লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে Thakurgaon সদর উপজেলার কাদোশুকা ব্রিজের পাশে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এটাকে বুধবার রাতে নিখোঁজ হয় ওই বৃদ্ধা। নিহত বৃদ্ধা কাদোশুকা গ্রামের নাজিমুদ্দিনের স্ত্রী। জানা গেছে, বুধবার রাতে বৃদ্ধা জমিতে হাল চাষ দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়। রাতে অনেক খোঁজাখুঁজির পর তার কোনো সন্ধান পায়নি তার পরিবারের লোকজন। পরের দিন বৃহস্পতিবার সকালে বালিয়াডাঙ্গী Thakurgaon মহাসড়কে কাদোশুকা ব্রিজের পাশে রাস্তার ধারে ওই বৃদ্ধার লাশ দেখতে পায় স্থানীয়রা। পরে পুলিশ ও পরিবারকে খবর দেয় তারা। পরে পুলিশ বৃদ্ধার লাশ ময়নাতদন্তের জন্য Thakurgaon আধুনিক সদর হাসপাতালে মর্গে প্রেরণ করেন। কিভাবে বা কী কারণে বৃদ্ধা মারা গেলেন তা নিশ্চিত কেউ বলতে পারছে না। তবে নিহত বৃদ্ধার পরিবারের দাবি, পূর্ব হতে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে বৃদ্ধাকে হত্যা করা হয়েছে।
ওই যে 8টার সময়, 8:30টার সময়, মানে 8টার সময় যে মহেন্দ্র হাল আসছে তো ইনি গেয়া যে বা মোর বিঘা হাল বয়ে দে, হাল বয়ে বা গেয়া আর বিবাদী পার্টি ও কথা না হাল বোবা দিব না, এত উঠালে চলে হচ্ছে। ওঠার পর তখন ওই মেম্বারের কাছে যাচ্ছে, মেম্বারের কাছে যাইতে যেতে আর মানুষ নাই, এই যে নাই এতে নাই, নিখোঁজ।
তোমার কি মনে হচ্ছে চাচা?
হ্যাঁ, মারে ফেলছে ওকে।
কে মারছে এটা?
মারছে আমার লোকে মারছে।
কার সাথে জমলে ধরে দাদা?
ওই যে আমার ভাতিজা, নাম ইদ্রিস আলী।
কি নাম?
কারণ আমরা
ও আরও বহু কিছু বলছে। পরশুদিন একটা বিচার ছিল ইয়া বোর্ড অফিস, 9 নম্বর রাজুর ইউনিয়নের বোর্ড অফিসে ছিল। আমি গেছি, আমাকে চৌকিদারের সামনে আমাকে কি বলে, তোমার রক ঠ্যাঙের রক কাটে দিব বেটা। প্রায় কমপক্ষে 15 বছর থেকে এইভাবে চলতেছে জায়গা জমি নিয়ে, 40 শতকের মতো।
কবে থেকে নিখোঁজ ছিল?
এটা না, গত রাত থেকেই, ওই গত রাত 8টার থেকে এই সৃষ্টি হইল। মানে জমি পাইতে একজনের কাছ থেকে, এই জমিটা ওই লোক দিছে, দেওয়ার পর আবার ওই লোক ফিরে দিছে হাল জমিতে। তখন ওই হাল দেওয়াতে এখন মেম্বারের কাছে যাইতেছে রাত 8টার দিকে। এই যাওয়ার পথে এই ঘটনা ঘটছে। ওই যে ফুটানির বাজারের এই পাশে মসজিদটা আছে, ওখানে যে অটোটা ধাক্কা দিছে ওই অটোওয়ালাই তিনজন না কয়জন ছিল, যাই হোক ওরাই ধরাধরি করে তুলে নিয়ে ভাগছে। তারপরে তো আমরা খোঁজাখুঁজি করছি সারা রাত, পাই নাই। সকালবেলা মানুষ খবর দিল যে এখানে পড়ে আছে।